বিসমিল্লাহির রহমানির রহিম। অনলাইন এবং অফলাইন এবং জুমে যে সমস্ত শিক্ষার্থী আমাকে শুনছো সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি Oli Sir. আজকে আমরা পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আজকে আমাদের যারা আগামী মাসে বিবিএ ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিবে তাদের জন্য একটা এক্সাম বেস শুরু হওয়ার কথা। এর আজকে জাস্ট আমরা কিছু দিক নির্দেশনামূলক ক্লাস নেব। এরপরে আমাদের আগামীকাল থেকে আমাদের বা এর পরের দিন থেকে আমাদের রুটিন অনুযায়ী ক্লাসগুলা অনুষ্ঠিত হবে। তো আজকের ক্লাসটা খুব বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য গুরুত্বপূর্ণ এই এক্সাম বেসটা বা শর্টকাট বেসটা হচ্ছে যারা এতদিন পর্যন্ত পড়ালেখা করে নাই তাদের জন্য। যারা অলরেডি পড়ালেখা করেছে তাদের জন্য চিন্তা করার কোনো কিছুই নেই, তারা এখন রিভিশন দিবে বা তারা তাদের পড়াগুলোকে পুনরায় দেখে নেবে। তো যারা আমাকে দেখছো এবং যারা অনলাইনে আছো সবাইকে অনুরোধ করব, সবাই সবার পরিচিত যারা আছে তাদেরকে একটু শেয়ার করে দিবা। আর কারো যদি কোনো কোশ্চেন থাকে তাহলে একটু কমেন্ট বক্সে লিখবা, আমি ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমত হচ্ছে আমি জাস্ট এক মিনিট কথা বলে আমরা মূল বিষয়ে চলে আসব। আমাদের ক্লাসের টাইমটা এত বেশি বড় হবে না, জাস্ট আজকে আমরা তোমরা এই মুহূর্তে যে এক মাস সময় আছে, এই এক মাস সময়ের মধ্যে তোমরা কোন বিষয়গুলা খুব সহজে শেষ করে অন্তত একটা পাশের বা স্ট্যান্ডার্ড একটা নাম্বার পাওয়ার ব্যবস্থা করতে পারো, সেই বিষয়টা আজকে মূলত আমরা আলোচনা করব। তো প্রথমে আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে আমাদের বিবিএ ফার্স্ট ইয়ারের যে পড়াটা, এই পড়াটা হচ্ছে মূলত আমাদের ইন্টারমিডিয়েটের যে পড়াটা ছিল ওই রকমের। তো সুতরাং এখানে যদি তোমরা এখনো পর্যন্ত এটার ভালো প্রস্তুতি নিতে না পারো সেটা দুঃখজনক। চলো আমরা প্রথমে এই এখানে আমি টপিকসগুলো লিখে রাখছি। যেমন আমাদের প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এর মধ্যে আমরা তো আগেই জানি যে আমরা প্রধানত আমাদের এখানে টোটাল একশো নম্বরের পরীক্ষা হয় প্রতি সাবজেক্টের। এর ভিতরে আমাদের আশি নম্বরে তোমরা এখন যে আগামী মাসে যে পরীক্ষাটা দিবা সেই পরীক্ষাটা হচ্ছে আশি নম্বরের। এই আশি নম্বরের এটা আবার আমাদের তিনটা পার্টে কোশ্চেনটা হবে, এ বি সি। এ পার্টে সাধারণত আমাদের বারোটা ব্রিফ কোশ্চেন দেওয়া থাকবে। এই বারোটা ব্রিফ কোশ্চেনের মধ্যে তোমাকে দশটা ব্রিফ কোশ্চেনের আনসার করতে হবে। প্রত্যেকটার জন্য নাম্বার থাকবে এক করে দশ নাম্বার। এখানে তোমরা অনেক বিষয় তোমরা একটু ভুল করে ফেলো, বা তোমরা যেহেতু আগে পরীক্ষা দাও না জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে, সেজন্য তোমাদেরকে বলি, এই ব্রিফ কোশ্চেনগুলো হচ্ছে জাস্ট কাকে বলে কি, মানে এক থেকে দেড় লাইনের মধ্যে এটার উত্তরটা অবশ্যই শেষ করবা। এখানে অবাঞ্ছিত কোনো কিছুই লিখবা না, মানে অপ্রাসঙ্গিক, জাস্ট টু the পয়েন্টে লিখবা। যেমন তোমাকে একটা কোশ্চেন করলো হিসাব বিজ্ঞানের জনককে, জাস্ট তুমি এখানে ওই উত্তরটাই লিখবা, হিসাব বিজ্ঞানের জনক লুকা প্যাসিওলি। তুমি এখানে লেখার দরকার নাই লুকা প্যাসিওলি ইতালির একজন নাগরিক ছিল যে ভেনিস শহরে জন্মগ্রহণ করছে, সে গণিতশাস্ত্রবিদ ছিল, সে দুই তরফা দাখিলা পদ্ধতির উপরে একটা বই লিখছিল। এই বইয়ের একটা খণ্ড হচ্ছে দুই তরফা দাখিলা পদ্ধতি সম্পর্কে বই লিখছে, মানে খণ্ডে আলোচনা করছে ডাবল এন্ট্রি সিস্টেম সম্পর্কে। ওইটা পরবর্তীতে আধুনিক হিসাব বিজ্ঞান হয়েছে, যার কারণে লুকা প্যাসিওলিকে বলা হয় হিসাব বিজ্ঞানের জনক। এত কিছুই এখানে লেখার দরকার নাই, জাস্ট টু the point. যে তোমাকে কোশ্চেন করছে হিসাব বিজ্ঞানের জনককে, তুমি উত্তর দিবে হিসাব বিজ্ঞানের জনক লুকা প্যাসিওলি, শেষ। তোমাকে বলল হিসাব বিজ্ঞানের ভাষা বলা হয়, সরি ব্যবসায়ের ভাষা বলা হয় কোনটিকে, তুমি জাস্ট লিখবা হিসাব বিজ্ঞান, এতটুকু। অর্থাৎ টু the point, তোমার অবাঞ্ছিত কোনো কিছুই এখানে লেখা যাবে না। এটা হচ্ছে যে আমাদের ব্রিফ কোশ্চেনের ক্ষেত্রে মনে রাখবো, অতিরিক্ত কোনো কিছুই লিখবা না। আমরা যখন খাতাগুলা দেখি বা আমরা যখন তোমাদের খাতাগুলা যখন মূল্যায়ন করি, দেখা যায় যে তোমরা এক লাইনের জন্য তোমরা অনেকে অর্ধেক পৃষ্ঠা পর্যন্ত লিখছো, এগুলো এরকমও পাওয়া গেছে। এগুলা করবা না পরীক্ষার হলে, যেহেতু একটা সেন্টার পরীক্ষা, তোমাদের প্রথম পরীক্ষা আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রথম পরীক্ষা, আর সবসময় বলা হয়ে থাকে এ পরীক্ষাটা যদি তোমার ভালো হয় তাহলে অন্তত পরবর্তী যে তোমার ধাপগুলো আছে second year, third year, fourth year, এখানে ম্যাথমেটিক্স বিষয় হচ্ছে বেশি, ওইখানে তুমি এই ফার্স্ট ইয়ার রেজাল্টটা তুমি কোনো কারণে যদি আল্লাহ না করো খারাপ হয়, তাহলে এটা দিয়ে তুমি কভার করতে পারবা। সুতরাং খুব ভালো একটা পরীক্ষা দেওয়ার চেষ্টা করবা। ওকে, সেকেন্ড হচ্ছে যে আমাদের অর্থাৎ শর্ট টাইম শর্ট কোশ্চেন। এই শর্ট কোশ্চেন হচ্ছে যে এখানে আমাদের টোটাল তোমার আটটা কোশ্চেন দেওয়া থাকবে, এখান থেকে আমাদেরকে আনসার করতে হবে পাঁচটা, প্রত্যেকটা নাম্বার থাকবে চার করে, তাহলে এটা হচ্ছে যে বিশ নাম্বার। আমাদের হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে সাধারণত মিডিয়াম টাইপের যে সমস্ত অঙ্কগুলা থাকে, যেমন মনে করো তোমাকে কিছু ট্রানজেকশন বলে দিল, এই ট্রানজেকশনগুলোর জার্নাল দিতে বলছে, তোমাকে কিছু এন্ট্রি লেনদেন ট্রানজেকশন দিয়ে বলছে যে এগুলাকে কি করো, লেজার করো, এই টাইপের তোমাকে কিছু তথ্য দিয়ে দিতে পারে, জাস্ট এতটুকু আনসার করবা। এটা হচ্ছে আমাদের পার্ট বিতে। আর যদি আমাদের এখানে যদি কোনো যদি থিওরিক্যাল কোশ্চেন যদি আসে, সেটা সর্বোচ্চ তুমি এক থেকে দেড় পৃষ্ঠার মধ্যে, অর্থাৎ এক পৃষ্ঠার মধ্যে শেষ করার চেষ্টা করবা, মানে টু the point, অতিরিক্ত কোনো কিছুই লিখবা না। তবে এটা নির্ভর করতেছে তোমরা যারা লিখতেছো তোমাদের লেখার সাইজের উপর। অনেকে মনে করো ছোট ছোট করে লিখতেছে, তার অনেক সময় দেখা যাচ্ছে যে এক পৃষ্ঠার মধ্যে সে অনেক কিছু লিখছে, সেটা তার উপরে ডিপেন্ড করতেছে। এখানে তোমাদের একটা ভ্রান্ত ধারণা আছে। ধারণাটা হচ্ছে এরকম যে তোমরা অনেকে মনে করো আমি মনে হয় বেশি লিখলে আমি বেশি পরিমাণে নাম্বার পাবো। এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। তুমি যা বলছে যখন তাই লিখবা, তুমি এখানে দেখবা যে অনেক ভালো নাম্বার পাচ্ছ। আমরা যখন খাতাগুলা দেখি তখন দেখা যায় যে একটা স্টুডেন্ট সে কোনো এক্সট্রা পেজ নেয় নাই, সে সত্তর পায় বা আশি পায়, কিন্তু আর একটা স্টুডেন্ট সে তিন থেকে চারটা এক্সট্রা পেজ নেওয়ার পরেও তার তিরিশ থেকে পঁয়ত্রিশ বা পাশ করতে তার কষ্ট হয়ে যায়। এর অবাঞ্ছিত কোনো কিছুই লিখবা না, জাস্ট যতটুকু বলছে ততটুকুই লিখবা। এটা হচ্ছে যে আমাদের বি পার্টের। এরপরে সি পার্টে হচ্ছে আমাদের এখানে বট কোশ্চেন। তো বট কোশ্চেনের ব্যাপারে আমাদের কিছুই বলার নাই। এখানে আমাদের পাঁচটা কোশ্চেন থাকবে, প্রত্যেকটার জন্য দশ নাম্বার করে, এখানে হচ্ছে পঞ্চাশ। তাহলে এখানে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, এই আশি নাম্বারের পরীক্ষা তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দিবা। আর যে বিশ নাম্বার, এই বিশ নাম্বারের মধ্যে তোমাদের পরীক্ষায় কলেজে একটা ইনকোর্স পরীক্ষা হয়েছে, ওইখানে আছে পনেরো নাম্বার, আর তোমাদের অ্যাটেন্ডেন্সের জন্য আছে পাঁচ নাম্বার। এই হচ্ছে যে আমাদের টোটাল একশো নাম্বার। এই হচ্ছে যে আমাদের প্রশ্নের পাঠ পরিক্রমা বা প্রশ্নের পরিকল্পনা। তো তোমরা যারা আছো তোমরা একটু ভালো করে প্রিপারেশন নিবা, আশা করি ভালো একটা পরীক্ষা দিবা। এখন আসো, যারা তোমরা এতদিন পর্যন্ত পড়ালেখা করছো, তোমাদের এখন কাজ হচ্ছে নিজেকে একটু ঝালাই করে নেওয়া। মানে তুমি যে পয়েন্টগুলা তুমি পারতেছো না, একটু ভুলে যাওয়ার সম্ভাবনা আছে, ওই সাবজেক্টগুলা ওই টপিকসগুলা তুমি একটু ভালো করে দেখে নিবা। এখন আসো, আমার আজকের ক্লাসটা হচ্ছে যারা এতদিন পর্যন্ত পড়ালেখা করছে তাদের জন্য না। আমার আজকের ক্লাসটা হচ্ছে যারা এতদিন পর্যন্ত পড়ালেখা টোটালি করে নাই তাদের জন্য। এখন তাদেরকে পাশ করাইতে হবে। কিভাবে পাশ করাবো আমরা? এখন তাদেরকে পাশ করার জন্য আমি একটু কিছু বিষয় বলি। প্রথমত হচ্ছে যে তোমরা যারা একবারে পড়ালেখা করো নাই, তোমরা এখন আর তো সময়ও নাই যে তুমি অন্তত একবারে পুরো বই কাভার করবা। মনে রাখবা, এক মাসে কখনো এক বছরের পড়া শেষ করা যায় না। যারা বলে যে এক মাসের মধ্যে তোমাকে এক বছরের পড়া কমপ্লিট করে দিবে, মনে রাখবা সেই হয় তোমার সাথে প্রতারণা করছে, নাইলে তোমাকে কোন রকম মানে তোমাকে বোঝানোর চেষ্টা করছে, কারণ এক বছরের পড়া কখনো এক মাসে শেষ করা অসম্ভব একটা বিষয়। আমি কখনো বলবো না যে এক মাসের ভিতরে তুমি শেষ করবা, এটা অসম্ভব বিষয়। কারণ ভাই তুমি তো এলিয়ান না যে তুমি এক বছরের পড়া তুমি এক মাসের ভিতরে শেষ করবা। এটার জন্য তোমাকে সময় দিতে হবে, এটার জন্য তোমাকে পড়তে হবে, এটার জন্য তোমাকে শিখতে হবে। চলো, যারা এতদিন পর্যন্ত পড়ালেখা করো নাই তারা এই মুহূর্তে কি করবা, তারা ছোট ছোট কিছু অধ্যায় তোমরা সিলেক্ট করবা। যেমন তোমরা প্রথমত হচ্ছে এই অ্যাকাউন্টিং প্রসেস, এই অধ্যায়টা ভালো করে করে ফেলবা। এই অ্যাকাউন্টিং প্রসেস এই অধ্যায়টা ভালো করে করে ফেলবা। যেমন এই অধ্যায়ের প্রথমে আছে ইকুয়েশন, তোমরা ইকুয়েশন সবাই জানো, এই যে এ সমান এল প্লাস ওই, এই ইকুয়েশনটা আমরা সবাই জানি। এই ইকুয়েশন থেকে আমাদের এখানে অঙ্ক প্রত্যেক বছর আসবে, আমাদের এখানে প্রত্যেক বছর আসবে। তোমরা যারা অনলাইনে দেখছো বা গ্রুপ থেকে তোমরা যারা দেখছো, তোমাদের পরিচিত যারা আছে তাদেরকে একটু মেনশন দিয়ে রাখো, যারা পরিচিত আছে ওদেরকে একটু মেনশন দিয়ে রাখো, ওদের সাথে একটু শেয়ার করে রাখো, অন্তত তারাও একটু উপকৃত হোক না, এতদিন পড়ালেখা করতেছে না, তারাও একটু উপকৃত হোক, ওই তোমরা ওদের সাথে একটু শেয়ার করে রাখো। ওকে, আবার আমরা ফেরত যাচ্ছি। তাহলে আমাদের এখানে তাইলে যেটা মনে রাখবা সেটা হচ্ছে যে আমাদের প্রথমত হচ্ছে যে আমাদের এখানে প্রথমত হচ্ছে যে আমাদের এখানে যেটা করবা, তোমরা ইকুয়েশনের অধ্যায়টা ভালো করে করবা। একটু একটা মিনিট, আমাদের নেটওয়ার্ক একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, তো তোমরা যারা একবারে পড়ালেখা করো নাই, তোমরা এই অধ্যায়টা অ্যাকাউন্টিং প্রসেসের এটা একটু ভালো করে করবা। এরপর এখানের ভিতরে জার্নাল, লেজার এবং ট্রায়াল ব্যালেন্স, এই জার্নাল, লেজার এবং ট্রায়াল ব্যালেন্স এগুলা একটু ভালো করে করবা। জার্নাল, লেজার এবং ট্রায়াল ব্যালেন্স এগুলো একটু ভালো করে করবা, কারণ এগুলো তোমার ইন্টারমিডিয়েটের পড়া। তারপর হচ্ছে যে এগুলা অন্তত তুমি ইকুয়েশন, জার্নাল, লেজার এবং ট্রায়াল ব্যালেন্সটা যদি তুমি ভালো করে করতে পারো, আমি তোমাকে বলবো এখান থেকে তুমি কমপক্ষে বিশ নাম্বার উঠাতে পারবা, কমপক্ষে বিশ। কারণ এখানে তো দুইটা অঙ্ক দিবে, কারণ ইকুয়েশন থেকে একটা অঙ্ক প্রত্যেক বছর আসবে, আসে। এখানে যদি তুমি মনে করো আমি ধরলাম দশ, জাবেদা খতিয়ান এখান থেকে ন্যূনতম যদি দশ হয় তাহলে বিশ নাম্বার, কারণ আরো বেশি পাবা। এখান থেকে কমপক্ষে তুমি বিশ থেকে পঁচিশ নাম্বারের প্রশ্ন পাবা। সুতরাং তোমরা যারা একবারে পড়ালেখা করো নাই, তোমরা এই অ্যাকাউন্টিং প্রসেস এই এই টপিকসটা ভালো করে পড়ে ফেলবা, আর ইনশাআল্লাহ এখান থেকে প্রশ্ন পাবা। আমরা যদি একটা অ্যাকাউন্টিং ইকুয়েশন যদি একটা কোশ্চেন হয়, জার্নাল লেজার থেকে যদি একটা কোশ্চেন হয়, ট্রায়াল ব্যালেন্স থেকে যদি একটা কোশ্চেন হয়, আরে ভাই এখানেও তো আমাদের তিনটা কোশ্চেন হয়ে গেল। ইরোডসটা বাদ দিয়ে দিলাম, মনে করো ইরোডসটা তুমি পারো না, এটা বাদ দিয়ে রাখলাম, কারণ ইরোডস থেকে অনেক সময় ওই যে চার নাম্বারের একটা কোশ্চেন থাকে, এটা বাদ দিলাম। তাইলে এখানে থেকেও তো তুমি তিনটা কোশ্চেন পাচ্ছ। তো তিনটা কোশ্চেন অন এভারেজে আমি ধরলাম যে মনে করো পার্ট বি এবং পার্ট সি মিলে আমরা ধরলাম যে বিশ নাম্বার ধরলাম, বিশ নাম্বার গেল এটা।
এরপরে দেখো, এরপরে হচ্ছে যে আমরা এই অ্যাডজাস্টিং, অ্যাডজাস্টিংটা আমরা পরে, এরপরে তোমরা এই মার্চেন্ডাইজিং এর অধ্যায়টা করে ফেলবা, মার্চেন্ডাইজিং এর অধ্যায়টা করে ফেলবা। মার্চেন্ডাইজিং এর অধ্যায় এখানেও যাবে না, কারণ এখানে যে জার্নালগুলো করতেছো এখানেও সেম জার্নালগুলো করতে হবে। মার্চেন্ডাইজিং এর ক্ষেত্রে তোমাকে দুইটা নিয়ম, যেমন আমরা জার্নাল জানি পারপেচুয়াল পিরিয়ডিকে জার্নাল করতে হয়, এগুলো একটু করে ফেলবা। আর স্টোর লেজার, এটা একটু অল্প সময়ের ভিতরে এটাও তুমি শেষ করতে পারবা। তো এখান থেকে যদি আমরা ধরি, মনে করো এখান থেকে আমাদের পনেরো নম্বরের প্রশ্ন যদি আসে, ওকে, এরপরে দেখো আমরা পরে হিসাব করব। এরপরে তুমি এই স্পেশাল লেজারটা ভালো করে করে ফেলো, স্পেশাল লেজারটা ভালো করে করে ফেলো। স্পেশাল লেজারের ভিতরে তুমি cash receipt journal, cash payment journal, তারপর হচ্ছে যে পারচেজ জার্নাল, তারপর হচ্ছে সেলস জার্নাল, তারপরে এগুলার উপরে ভিত্তি করে আরেকটা শিখবা জেনারেল লেজার এবং সাবসিডিয়ারি লেজার, জেনারেল লেজার এবং কি সাবসিডিয়ারি লেজার, এগুলো একটু ভালো করে তোমরা ভালো করে প্র্যাকটিস করবা। তাহলে ভালো করে যদি প্র্যাকটিস করো ইনশাআল্লাহ আমাদের তাহলে এখান থেকেও কভার হয়ে যাবে, বুঝতে পারছো? ওকে, গেল। এরপরে কন্ট্রোল অফ ক্যাশ সেটা ধরলাম না, এটা বাদ দিলাম। এরপরে দেখো অ্যাকাউন্ট রিসিভেবল এবং অ্যাকাউন্টস কারেন্ট লায়াবিলিটিস, এখান থেকে মানে অঙ্ক খুব যে একটু বেশি আসে এরকম না, মোটামুটি আমাদের অঙ্ক আসে। তারপরে আচ্ছা, তারপরেও এটা একটু ভালো করে সহজ অধ্যায়, এটাও কিন্তু সহজ অধ্যায়, এটা আমরা বাদ দিই। এরপরে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, আমি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট বাদ দিয়ে আমি তোমাদেরকে ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিসের কথা বললাম। এটা হচ্ছে যে তোমাদেরকে জাস্ট সূত্র মুখস্থ করতে হবে, কারেন্ট অ্যাসেট, কারেন্ট মানে লিকুইড রেশিও, তারপরে কারেন্ট রেশিও। এখানে জাস্ট যে ইউনিভার্সিটি কোশ্চেনগুলো আছে সূত্রগুলো ভালো করে করে যাবা, আমার মনে হয় আমরা এটাও পারবো। তাইলে তাইলে কয়টা অধ্যায় হলো আমাদের? আমাদের অধ্যায় হয়েছে যে তোমার এই যে এই অ্যাকাউন্টিং প্রসেসটা তোমরা ভালো করে দেখবা, মার্চেন্ডাইজটা ভালো করে দেখবা, অ্যাকাউন্টিং সিস্টেম এবং স্পেশাল লেজারটা দেখবা, তারপরে ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিস দেখবা, এরপরে হচ্ছে অ্যাডজাস্টিং। অ্যাডজাস্টিং থেকে মাস্ট বি অঙ্ক আসবে। এই অধ্যায়গুলো তোমরা একটু ভালো করে দেখো, আমার মনে হয় এই অধ্যায়গুলো তোমরা যদি একটু ভালো করে দেখে যাইতে পারো ইনশাআল্লাহ এখান থেকে একটু ভালো রেজাল্ট করতে পারবে। আমরা একটু হিসাব করি, যেমন মনে করো আমাদের এখান থেকে যদি মনে করো তিনটা কোশ্চেন আসে, তোমার তিনটা কোশ্চেন আসলো, তো আমি ধরলাম যে পার্ট বিতে আসলো মনে করো এখান থেকে দুইটা, পার্ট সিতে আসলো মনে করো আমাদের এখান থেকে দুইটা। তারপরে তোমার মার্চেন্ডাইজ থেকে ধরলাম যে আমরা পার্ট সি তে আসলে একটা, পার্ট বি তে আসলো একটা। এরপরে তোমার অ্যাকাউন্টিং সিস্টেম এখান থেকে ধরলাম আমরা পার্ট বি তে আসলো।
একটা ধরলাম আমরা ফার্সিতে আসে নাই। এরপরে মনে করো এটা থেকে মনে করো ফার্সিতে ধরলাম যে আমরা একটা আসলো, তাহলে আমাদের আনসার করতে কয়টা হলো আমাদের এখানে দেখো দুইটা, তিনটা, চারটা, এখানেও আমাদের হলো চারটা। আর হচ্ছে যে আমরা অ্যাডজাস্টিং থেকে তো মাস্ট বি পাবো, আর থিওরি তো আছে, প্রথম অধ্যায় থেকে থিওরি ভালো করে পড়ে ফেলবা। তাহলে এইভাবে একটু যদি তোমরা আগাও আমার মনে হয় আমরা এখানে ভালো একটা প্রিপারেশন নিতে পারবো। এই হচ্ছে যে আমাদের সামারি। তো অ্যাকাউন্টিং বলো, ম্যানেজমেন্ট বলো, ফাইন্যান্স বলো, সব ডিপার্টমেন্টের ক্ষেত্রে কথা একইটা। আর ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের সাথে এটা সাইডে তোমাদেরকে কি করতে হয়, এটার সাথে তোমাদের পার্টনারশিপটা আছে, একটু পার্টনারশিপটা তোমরা ভালো করে করবা। যদি পার্টনারশিপটা ভালো করে করবা, এখন পার্টনারশিপ এখন প্রশ্ন করতে পারো স্যার আমরা এতগুলোর পরে আবার পার্টনারশিপটা কিভাবে করব? তো তোমরা এখানে পার্টনারশিপ যদি না পড়ো বাদ দিবা, এই যাবা এই অধ্যায়গুলো তোমরা একটু ভালো করে করবা। এখন আসো আমরা যখন আমাদের রুটিন মাফিক আমরা আগামীকাল থেকে ক্লাসটা শুরু করব, এক্ষেত্রে আমরা হিসাব বিজ্ঞান অর্থাৎ আমরা প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং যেটা আছে, এই প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এর ভিতরে আমরা অ্যাকাউন্টিং প্রসেসটা শিখাবো, অ্যাডজাস্টিং শিখাবো, তারপরে মার্চেন্ডাইজ ইনভেন্টরি শিখাবো, এরপরে হচ্ছে যে আমরা স্পেশাল লেজার শিখাবো, তারপরে হচ্ছে যে আমরা এরপরে হচ্ছে যে আমরা ওই যে ফাইন্যান্সিয়াল অ্যানালাইসিস। আমরা এই মোটামুটি এই অধ্যায়গুলো আমরা ইনশাআল্লাহ এই এক মাসের ভিতরে কভার করার চেষ্টা করব। তো তোমরা যারা ভর্তি হতে চাও, আমাদের এই এক্সাম বেসে যারা ভর্তি হতে চাও, আজকের ক্লাসগুলো করে যারা ভর্তি হবে তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট আছে। আর যদি কোনো ফ্রেন্ড তোমরা যদি একটা সার্কেলে ভর্তি হও, যদি মনে করো দশ জনের একটা সার্কেল হয়, প্রথম যার রেফারেন্সে আসবে তার জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দেবো আমরা। তো এতটুকুই, কারণ আমি কখনো শর্টকাটে পড়ালেখা করাইতে পছন্দ করি না। তারপরেও যেহেতু বিবেকের তাড়নায় তোমরা যে অনেকে পড়ালেখা করো নাই, যার দরুন আমি মোটামুটি এই বেসটা অনেকের অনুরোধের পরে বেসটা চালু করছি। তো তোমরা যারা করতে চাও যোগাযোগ করবা, আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের আজকের ক্লাসটা এতটুকু। কারো কোনো কোশ্চেন যদি থাকে আমাকে করতে পারো, কমেন্ট বক্সে লিখে যাবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।